রহমতুল্লাহ। প্রিয় এসএসসি ছাব্বিশ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নিয়ে আমি যে প্ল্যান করেছি, ইতোমধ্যে যারা আমার এসএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট ছিলাম তারা জানো যে আমি প্রতিটা টপিক নিয়ে কাজ করেছি যতটুকু সম্ভব এবং যতটুকু তোমার রেজাল্টের জন্য অনেক কাজে দিবে। এবং যেটা আমি করেছি গ্রামারের ক্ষেত্রে প্রতিটা টপিকের প্রত্যেকটা টপিকের নয়টি টপিকের বেসিক নিয়ে কথা বলার জন্য এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে গিয়ে এবং সেগুলোর বোর্ড কোশ্চেনের অনুকূলে গ্রামারটা কাজ করেছি। এবং যদি আমি ইংলিশ ফার্স্ট পেপারে কবিতার কথা বলি, স্টোরির কথা বলি, কবিতাগুলো পড়েছি, বারবার পড়েছি এবং সেই কবিতা এবং গল্পের কোশ্চেনগুলো নিয়ে অনেক ভালোভাবে মডিফাই করার চেষ্টা করেছি এবং কবিতায় কিভাবে দশে দশ রাখবো, স্টোরিতে কিভাবে দশে দশ রাখবো, সে প্ল্যানগুলো নিয়ে অনেক কাজ করেছি। তো যারা আমার স্টুডেন্ট ছিল তারা ইতিমধ্যে অবগত হয়ে গেছো। এবং এখন তোমাদের কিন্তু প্রায় টেস্ট পরীক্ষা শেষ পর্যায়ে। টেস্টের পরে আমার প্ল্যানটা কি? টেস্টের পরে আমার প্ল্যান হচ্ছে, আমি যদি তোমাকে স্পেসিফিক টপিক নিয়ে কথা বলি তাহলে আমি তোমাকে প্রথমেই বলবো ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্রে তোমার এ প্লাস পাওয়ার পিছনে বাধা হয়ে দাঁড়াবে এখন কোন নাম্বারগুলো, কোন টপিকগুলো। নাম্বার ওয়ান খেয়াল করো, কবিতার প্রশ্ন, স্টোরির প্রশ্ন। যারা একেবারে উইক তারাও অনেক পিছিয়ে যাবে, আরো পিছিয়ে যাবে। কেন? কারণ কবিতার প্রশ্ন যদি ভালোভাবে সে না লিখতে পারে, কবিতার থিম না বুঝে, কবিতায় কোন ক্যারেক্টার আছে, কোন বিষয়বস্তু নিয়ে কথা বলেছে, সে যদি ওটা না বুঝতে পারে তাহলে সে অ্যান্সার করতে পারবে না। সুতরাং কবিতার প্রশ্নের ক্ষেত্রে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে কবিতাগুলো আমরা লাইন বাই লাইন পড়িয়ে দিব। সে লাইন বাই লাইন থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, ওয়ার্ডগত মিনিং কিভাবে আসবে, সিম্বলাইজ করে কিভাবে আসবে, সিমিলে মেটাফোর কিভাবে বোঝায় এগুলো, বা এখানে কি স্যাটায়ার বোঝাচ্ছে কিনা। আহামরি যদি এত টপিক নেই, শুধু সিমিলে মেটাফোর আমরা দেখলাম, অত কিছু না থাকলেও কিন্তু আমরা লাইন বাই লাইন সেই কোশ্চেনের আলোকে আমরা বুঝাবো। কারণ হচ্ছে কবিতা এবং স্টোরি কিন্তু আমাদের এই বছর প্রথম দেওয়া হয়েছে। সো আমরা যেটা করব, কবিতার যে সাতটি কবিতা আছে, সাতটি কবিতাগুলো কবিতাকে খুব ভালোভাবে আমরা বোঝানোর চেষ্টা করব, যে যেহেতু এখানে দশে দশ থাকে। স্টোরির ক্ষেত্রে আমরা স্টোরি লাইন বাই লাইন পড়া ছাড়া আসলে স্টোরি বোঝা যায় না। অনেকের স্টোরি অনেক গল্পটা বড় গল্প, সে এটা দেখেই এত বড় গল্প সে অনুবাদ কিভাবে করবে, এটা না করে সে কোশ্চেন পড়া শুরু করে। তো কোশ্চেন পড়লো, শিখলো, কিন্তু আসলো যে কি কোনো একটা ক্যারেক্টার নিয়ে বা কোনো একটা নাম নিয়ে, কোনো একটা জায়গা নিয়ে প্রশ্ন করলো, সে তো আর পারবে না। এই জন্য আমরা কি করবো, স্টোরিটা স্টোরিটাকে আমরা এমন ভাবে পড়বো, লাইন বাই লাইন পড়বো, জায়গা, নাম এবং কোন বিষয় নিয়ে কথা বলছে, কোন ইভেন্ট সেখানে ঘটেছে, এগুলো আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। কবিতা এবং গল্প এই যে এখানে বিশ মার্কে বিশ মার্কে যদি আমরা বিশ রাখতে পারি তাহলে তোমার যে যে প্লাস পাওয়ার বাধাটা এটা দূর হবে ইনশাল্লাহ। তারপর যদি আমি ইংরেজি প্রথম পত্রের রিঅ্যারেঞ্জ এবং কলাম নিয়ে কথা বলি। রিঅ্যারেঞ্জ এবং কলামের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে কি, রিঅ্যারেঞ্জ এবং কলাম অবভিয়াসলি আমাকে সালের সবগুলো পড়তে হবে, সালের সবগুলো পড়তে হবে, কারণ রিপিটেশন বারবার হচ্ছে, বারবার হচ্ছে রিপিট। তো আমরা মনে করব যে এটা সাল থেকে আসবে, আর সাল থেকে যদি নাও আসে, সাল পড়ার বাহিরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমরা ইতিমধ্যে কিন্তু এই যে এই টপিকগুলোতে আমি বললাম, আমি কিন্তু আমাদের টেস্টের পরে আমরা তিনটি মডেল টেস্টের, তিনটি মডেল টেস্ট আমি নাম বলবো না, তিনটি মডেল টেস্টের সমন্বয় করে আমি আমার স্টুডেন্টদেরকে প্রিপেয়ার করাবো ইনশাল্লাহ। কারণ অনেক টিচাররা অনেকে একটি মডেল টেস্টকে সিলেক্ট করে, তো একটি মডেল টেস্ট সিলেক্ট আসলে ওটা ওটা পড়তে পড়তে পারলে এনাফ, একটি মডেল যদি কেউ পড়ে। তো আমি চাচ্ছি যে তিনটি মডেল টেস্ট থেকে তিনটা মডেল টেস্টের ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো, ইম্পর্টেন্ট যে টপিকগুলো, বা আমার কাছে এই মডেল টেস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এই যে এই যে স্কুলের টেস্ট টেস্টের কোশ্চেনটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, আমি ওটা পিক আপ করবো, আমি ঘরে পড়বো না। তো আমি তিনটা মডেল টেস্টের সমন্বয় করে প্রতিটি টপিকের ইংরেজি প্রথমত দ্বিতীয় পত্র দুইটা সমন্বয় করে কাজ করব একটি মডেল টেস্ট করে। তাহলে এখানে আমার বেনিফিট হবে কি, কোন স্টুডেন্টের অর্থনৈতিক অবস্থা খারাপ, সে তো একটি মডেল টেস্ট কিনবে, তিনটি কিনতে পারবে না, সো এটা তার কেনার প্রয়োজন নাই, বা একজনে তিনটে কিনবেও না, কেনার দরকারও নাই। আমি চাচ্ছি তিনটি মডেল টেস্টের সমন্বয় করে একটি মডেল টেস্ট করবো, তাহলে তার খরচটা কমে আসবে, বা তিনটি মডেল টেস্টের সমন্বয় করে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তাহলে তার যে টপিক ওয়াইজ যে কাজ এবং প্র্যাকটিস অনুযায়ী কাজ, বা তার যে টেস্ট পেপারের অনুকূলে প্রশ্ন বিশ্লেষণের কাজ একসাথে কাজ হয়ে যাবে, আর তার প্রিপারেশনটা অনেক গোছালো হবে ইনশাল্লাহ। তাহলে আমি ইংরেজি প্রথম পত্রের কবিতা, গল্প, ওই ওই জিনিসটাকে আমরা গুছিয়ে আনতে হবে, তারপরে রিঅ্যারেঞ্জ এবং কলাম কাজ করতে হবে, এবং প্যাসেজ গুলো যদি তোমাকে আমি ইম্পর্টেন্ট দশটি প্যাসেজ যদি সিলেক্ট করে আমরা দশটি প্যাসেজ যদি অনুবাদ করে ফেলি, লাইন বাই লাইন যদি আমরা কাজ করি, তাহলে অনেকটাই কিন্তু ভালো হবে। আর ওই প্যাসেজ থেকে যদি তোমার এমসিকিউ আসুক, কোয়েশ্চেন আসুক, ফিল ইন the gaps আসুক, তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। আর ইংরেজি প্রথমত রাইটিং দুটি আছে, ডায়ালগ এবং স্টোরি। আমরা স্টোরির ক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিভ স্টোরিকে প্রাধান্য দিচ্ছি। ক্রিয়েটিভ কোনগুলো নতুন বানিয়ে বানিয়ে লিখতে হয়। এবারে কিন্তু ফেনী গভর্নমেন্ট গার্লস স্কুলে কিন্তু নতুন বানিয়ে গল্প আসছিল এবং ইংরেজি প্রথম পত্রে, আর ডায়ালগটা খুবই সহজ আসছিল, aim in life maybe. Okay, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কি, আর রাইটিং টেস্ট কিন্তু আমাদের প্রতিদিন থাকবে, প্রতিদিন আমরা লিখাবো, প্রতিদিন রাইটিং টেস্ট বাসায় কাজ দিব, এবং রাইটিং টেস্টের জন্য আলাদা আমরা পরীক্ষা নিব, গ্রামার টেস্টের জন্য আলাদা পরীক্ষা নিব, কলাম রিয়ারেঞ্জের জন্য আলাদা পরীক্ষা নেব, কবিতা টেস্টের জন্য আলাদা পরীক্ষা নেব। এই গেল আমার ইংরেজি প্রথম পত্রের কথা। ইংরেজি দ্বিতীয় পত্র যদি আসি, এই যে আমাদের গ্রামার ইংরেজি দ্বিতীয় পত্রের নয়টি টপিক আছে, নয়টি টপিকের বেসিক লাগবে, নাকি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস লাগবে, সেটা ইনশাল্লাহ তুমি ক্লাস করলে বুঝতে পারবে। নয়টি টপিকের বেসিকের জন্য আমার শিট করা আছে, গ্রামারের নোট, হ্যান্ড নোট আছে, সে সাপ্লিমেন্ট তোমাকে আমি যদি তুমি নতুন স্টুডেন্ট হয়ে যাবে সে সাপ্লিমেন্ট তুমি পেয়ে যাবা। ওই সাপ্লিমেন্ট থেকে আমরা এমন ভাবে পড়বো বেসিক ক্লিয়ার হবে ইনশাল্লাহ, অ্যাডভান্স লেভেল আমরা যেতে পারবো এবং ওই টপিকের যে বোর্ড কোয়েশ্চেন গুলো আসছে সে বোর্ড কোয়েশ্চেন গুলো অ্যানালাইসিস করে করে আমরা কাজ করব। আমরা যেটা করবো সেটা হচ্ছে cloze test without cloze, cloze টেস্টের জন্য যেটা এক নাম্বার কোয়েশ্চেন এবং টেবলের জন্য প্র্যাকটিস করবো বেশি বেশি, রাইট ফর্ম বা ভালো করে আমরা বেসিক রুলস গুলো পড়বো, বেসিক রুলস গুলো পড়ে তার তারপরে আমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করবো বেশি বেশি। আর তারপর আমরা চেঞ্জিং সেন্টেন্সের জন্য প্রত্যেকটা পয়েন্ট অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, তারপরে হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপরে হচ্ছে আমাদের আর কি আছে এখানে ডিগ্রি তো আমাদের নেই, তারপর আমাদের হচ্ছে ভয়েস চেঞ্জও নেই, এই যে আদার্স টপিক গুলো আছে এগুলো একটু গুছিয়ে পড়বো ইনশাল্লাহ। কারণ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে পাঁচ মার্ক আসবে, আর অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লামেটরি এগুলো থেকে পাঁচ মার্ক আসবে। কিভাবে বুঝবো আমি পাঁচ মার্ক? কারণ আমাদের ডিগ্রি নেই, ভয়েস চেঞ্জও নেই, তাহলে ওই টপিকটার নাম্বারটা এখানে যুক্ত হয়ে যাবে। চেঞ্জিং আমরা এমনভাবে পড়াবো ইনশাল্লাহ কারো কোনো সমস্যা হবে না। তারপরে যেটা আমরা করবো, আমরা সাফিক্স বলি, একটা সাফিক্স হচ্ছে বেসিক পড়াবো। ইনশাল্লাহ যদি আমার স্টুডেন্টরা বেসিক যে রুলস আছে আমার এখানে নয় থেকে দশটা ছোট ছোট পয়েন্ট, এগুলো যদি একটু মনে রাখা যায় এবং নাউন চেনার উপায় মনে রাখা যায়, অ্যাডজেক্টিভ চেনার উপায় মনে রাখা যায়, ভার্ব চেনার উপায় মনে রাখা যায়, অ্যাডভার্ব চেনার উপায় মনে রাখা যায়, তাহলে স্টুডেন্ট খুবই ভালো করবে। তারপর আমরা প্রিপোজিশনটা এমনভাবে পড়াবো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলোকে বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা এমনভাবে পড়াবো যে কিছু টেকনিক দিয়ে পড়াবো যেগুলো বেশি দিন মনে থাকবে এবং তার এসএসসি লেভেলে অনেক অনেক কাজে দিবে। আর প্রিপোজিশন যেহেতু এবার নতুন, মানে এই বছর নতুন তোমাদের জন্য, প্রিভিয়াসে কোনো বোর্ডে আসে নাই, আমি ইন্টারমিডিয়েটের প্রিপোজিশন গুলাকে একটু ফোকাস করার ট্রাই করছি। ওখানে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেগুলো তোমাকে শেখাচ্ছি এবং বিগত বছরগুলোতে গ্রামারের এক এবং দুইতে ক্লোজ এবং উইদাউট ক্লোজে সেখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রায় তেতাল্লিশটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসছিল। ওই তেতাল্লিশটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাকে শেখাবো, সেটা আমার কিন্তু আমাদের হ্যান্ড নোটে আছে। সো তুমি কোন টপিক, আমি কানেক্টর বলি, কানেক্টরের আমাদের যে রুলস গুলো আছে তুমি যদি সিরিয়ালে পড়ো ইনশাআল্লাহ তুমি খুব ভালো বুঝবে এবং রুলগুলো এমনভাবে সাজানো হয়েছে বোর্ডের সমন্বয় করে, তাহলে তোমার আর গ্রামারে ইনশাল্লাহ তোমার নয়টা টপিকে তোমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই নয়টা টপিকের জন্য আমরা আলাদা আলাদা টেস্ট নিব, তিরিশ মার্কের বিশ মার্কের করে প্রতিটা টপিক অনুযায়ী আমরা টেস্ট নিব। আর যদি আমি রাইটিং এর ক্ষেত্রে বলি তাহলে কম্পোজিশন, মানে মজার বিষয় হচ্ছে যেই আমি যে ফাইনাল মডেল টেস্ট নিয়েছিলাম আমার ইংলিশ সেকেন্ড পেপারে একটা কম্পোজিশন দিয়েছি, ওই কম্পোজিশনটা গার্লস স্কুলের টেস্ট পরীক্ষা চলে আসছে। এরকম অহরহ আমাদের যেগুলো পড়াই দেখবে কোনো না কোনো ভাবে কোনো স্কুলের টেস্ট পরীক্ষায় বা হাফ ইয়ারলি পরীক্ষায় বা হচ্ছে ফাইনাল পরীক্ষায় পর্যন্ত আমাদের এগুলো কমন আসবে। তার মানে তুমি প্র্যাকটিসের বিষয়টা কন্টিনিউয়াসলি করতে হবে। তাহলে ইংলিশ সেকেন্ড পেপারের জন্য রাইটিং এর জন্য হচ্ছে কম্পোজিশন, আর হচ্ছে আমাদের কম্পোজিশনে বিশ মার্ক, আর হচ্ছে আমাদের হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ আমরা এমন ভাবে শিখবো ইনশাল্লাহ কমন আসবে। সো আমি যেটা বলতে চাচ্ছি যে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমার যে ঘাটতি আছে সেটা ইনশাল্লাহ ফিল আপ হবে এবং তোমার নাইনটি প্লাস টার্গেট করে তুমি যদি আমার সাথে স্মুথলি কাজ করতে পারো, নাইনটি প্লাস টার্গেট তোমার ফিল আপ হবে ইনশাল্লাহ। Are writing এর জন্য আমরা আলাদা রাইটিং টেস্ট নিব, গ্রামারের জন্য আলাদা গ্রামার টেস্ট নিব এবং ফার্স্ট পেপারের প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা কাজ করবো। তো ইনশাল্লাহ তোমার প্রিপারেশন ভালো হবে না কেন? ওকে, তাহলে আমি এই পর্যন্ত আহ।